স্বাধীনতার বিজয় যেমন করে ফিরিয়ে দিয়েছিল, জুলাই আগস্টের বিজয় যেভাবে ফিরিয়ে দিয়েছিল, আজকের বিজয় ঠিক সেভাবে, আজকের বিজয় সেভাবেই ফিরিয়ে দিতে সক্ষম হয়েছে। স্বাধীনতার বিজয়, স্বাধীনতার বিজয়, 1971 সালে স্বাধীনতার বিজয়, জুলাই আগস্টের স্বাধীনতার বিজয়কে ফেল করিয়ে আজকের মোটরসাইকেলের বিজয় স্বাধীনতা আরেকবার জয়লাভ করতে সক্ষম হয়েছে বন্ধুরা আমার। সম্মানিত সুধী, আমি ধন্যবাদ জানাই সুরতরিকে যারা স্বাধীনতার বিজয় নৌকার সঙ্গে তাল মিলিয়ে আজকের এই খেলায় উৎসাহ জানিয়েছেন। এর সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিতে চাই আজকের খেলার ফলাফল। দুটি নৌকাকে মঞ্চের সামনে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি।
ডি মানি ডিজিটাল, জে মানি যারগো, ডিজিটাল যারগো, নাম অইয়ে দে সারগো। এগিন যারা গরে চায়, উনি এরে তালি দে, টিঁয়া ফইসা ছিঁড়ি দে, খোদার কসম বিয়াগ্গুন দোজখর দারগো। ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
শুরু গরে দে 12টার ফরে, শেষ গরে দে ফজরর ফরে, আজান যেন উনা ন ফরে, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
শুরু গরিবার আগদি হত হত ধরনর ডিজাইন গরে, শিল্পী টিল্পি ক্লিয়ার গরে, স্বরলিপির ধারে ধারে গলা তলা ক্লিয়ার গরে, লোয়ার রড গলাত লই, তার ভিতরে অল গলাই দি, টানা টানা, টানা টানা, টানা টানা, আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।